আজকে আমরা পড়ব ছত্রাক। জীবজগতের পাঁচটা কিংডম রয়েছে বা রাজ্য রয়েছে, তাই না? এই পাঁচটা কিংডম বা রাজ্যের একটা হচ্ছে ফানজাই বা ছত্রাক। এক বচনে কি বলে? ফাঙ্গাস, আর বহু বচনে ফানজাই। এই যে ফাঙ্গাস, এই শব্দটা একটা ল্যাটিন শব্দ। কি শব্দ? ল্যাটিন শব্দ। এর আবিধানিক অর্থ হচ্ছে মাশরুম বা ব্যাঙের ছাতা সদৃশ বস্তু। মাশরুম বা ব্যাঙের ছাতা সদৃশ বস্তু। ছত্রাক কাকে বলে? ছত্রাক হচ্ছে ক্লোরোফিলবিহীন, ক্লোরোফিল বিহীন বহুকোষী অভাস্কুলার, অভাস্কুলার মানে কি? জাইলেম এবং ফ্লোয়েম থাকে না। আমরা শৈবালের ক্ষেত্রেও দেখেছি কি ছিল? অভাস্কুলার। তাহলে ছত্রাক কি? অভাস্কুলার। কারণ কি? শৈবাল বলো বা ছত্রাক বলো, এরা কি? অনুন্নত উদ্ভিদ। কি এরা? অনুন্নত উদ্ভিদ। আর অনুন্নত উদ্ভিদের মধ্যে উন্নত বৈশিষ্ট্য অর্থাৎ কি? ভাস্কুলার টিস্যু, জাইলেম বা ফ্লোয়েম, এটা থাকতে পারে না। এই কারণে এটা কি? অভাস্কুলার। হাইফি সমৃদ্ধ, হাইফি সমৃদ্ধ মাইসেলিয়াম গঠিত, মাইসেলিয়াম গঠিত হেটারোট্রফিক সুকেন্দ্রিক। সুকেন্দ্রিক মানে কি? সুগঠিত নিউক্লিয়াস আছে, নিউক্লিওলাস আছে, নিউক্লিয়ার মেমব্রেন আছে এবং অন্যান্য অঙ্গাণু। একটা কোষের মধ্যে যে অঙ্গাণুগুলো সুকেন্দ্রিক হওয়ার জন্য একটা কোষে যে অঙ্গাণুগুলো থাকা দরকার সবই কি থাকে। হেটারোট্রফিক কি? যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না তাদের কি বলা হয়? হেটারোট্রফিক।
তাহলে ছত্রাক হচ্ছে ক্লোরোফিলবিহীন, তার মানে কি সবুজ না, এটা হচ্ছে কি অসবুজ। যেহেতু অসবুজ এই জন্য কি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। যেহেতু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, এই জন্য এটা কি হেটারোট্রফিক, বহুকোষী হবে, এটা অভাস্কুলার। যেহেতু অনুন্নত উদ্ভিদ এই জন্য কি এখানে কোনো জাইলেম বা ফ্লোয়েম থাকবে না। হাইফি সমৃদ্ধ মাইসেলিয়াম, এটা কি জিনিস? হাইফি সমৃদ্ধ মাইসেলিয়াম। তাহলে আগে জানতে হবে হাইফি কি। হাইফি কি? এই যে আমরা ছত্রাকের কথা বলছি, ছত্রাক কিরকম? শাখান্বিত, ফিলামেন্টাস, মানে সূত্রাকার, সুতার মতো। তাহলে এটা একটা কি? হাইফি। এটা কি? হাইফি। এই অনেকগুলা হাইফি, মানে যত একটা ছত্রাকের মধ্যে যতগুলা কি থাকে, হাইফি থাকে, সবগুলাকে পুরা বডিটাকে ছত্রাকের এই হাইফি সহ পুরা বডিটাকে কি বলা হয়? মাইসেলিয়াম। কি বলা হয়? মাইসেলিয়াম। যদি এরকম হয় একটা ছত্রাকের মধ্যে এতগুলো কি আছে, হাইফি আছে, তাহলে একত্রে এই পুরা বডিটাকে, ছত্রাকের পুরো বডিটাকে কি বলবো আমরা? মাইসেলিয়াম। এই ছত্রাক সম্পর্কিত বিদ্যা মানে যে শাস্ত্রে বা যে বিদ্যা কি ছত্রাক নিয়ে আলোচনা করে, সেই বিদ্যাকে কি বলা হয়? মাইকোলজি। মাইকোলজি। ছত্রাক কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, বিষাক্ত হতে পারে ছত্রাক, কি হতে পারে? বিষাক্ত হতে পারে। আবার এমনও ছত্রাক আছে কি আলো ছড়াতে পারে, আমরা শৈবালের ক্ষেত্রে দেখেছি, তাই না? ছত্রাকের ক্ষেত্রেও এরকম কি রয়েছে, ছত্রাক রয়েছে যেটা কি ছড়াতে পারে? আলো ছড়াতে পারে। ছত্রাকের বৈশিষ্ট্য আমরা যদি এক নম্বর বৈশিষ্ট্য শুরু করি এভাবে, তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ক্লোরোফিলবিহীন। ক্লোরোফিল বিহীন, যেহেতু এটা ক্লোরোফিল বিহীন তাহলে কি হবে? এটা অসবুজ। কি হবে? অসবুজ। এবং অসবুজ হওয়ার কারণে এটা কি হবে? সালোক সংশ্লেষণে অক্ষম। সালোক সংশ্লেষণে অক্ষম, অক্ষম। এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য আমরা লিখতে পারি এরা সুকেন্দ্রিক। তার মানে কি? সুগঠিত নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়ার মেমব্রেন থাকবে এবং অন্য অন্য অঙ্গাণু থাকবে কোষের মধ্যে। তাহলে কি হবে? সুকেন্দ্রিক। তিন নম্বর বৈশিষ্ট্য, এরা থ্যালোফাইটিক, থ্যালোফাইটিক তার মানে কি? আমরা থ্যালয়েড পড়ছিলাম, তাই না? অর্থাৎ এই ছত্রাকের দেহকে কি মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। 4 নম্বর বৈশিষ্ট্য, এরা অভাস্কুলার, অভাস্কুলার তার মানে কি? এদের জাইলেম ও ফ্লোয়েম টিস্যু থাকে না। কি কারণে? এরা হচ্ছে অনুন্নত উদ্ভিদ। 5 নম্বর বৈশিষ্ট্য, এদের জাইগোটে মিয়োসিস হয়, মিয়োসিস হয় জাইগোটে, কিন্তু কোথায় হয়? জাইগোটে। জাইগোটে কেন মিয়োসিস হয় আমরা শৈবালের ক্ষেত্রে দেখেছিলাম, শৈবালের ক্ষেত্রে পড়েছিলাম কি কারণে জাইগোটে মিয়োসিস হয়। জাইগোটে কেন মিয়োসিস হয় এটা বুঝতে হলে তাহলে শৈবালের যে লেকচার আছে এই লেকচারগুলো আবার দেখতে হবে, ঠিক আছে? 6 নম্বর বৈশিষ্ট্য, এরা স্যাঁতস্যাঁতে বা আর্দ্র জায়গায় কি হয়? জন্মায়, তাই না? স্যাঁতস্যাঁতে বা আর্দ্র জায়গায় জন্মায়, বিশেষ করে যেখানে হিউমাস বেশি থাকে, মানে জৈব পদার্থ বেশি থাকে, জৈব পদার্থ বেশি, মৃত জীবজন্তু পচে যায় না, পচে কি হয়? জৈব সার বা জৈব পদার্থ হয়, তাই না? এসব জায়গায় কি হয়? এগুলা বেশি হয় বা জন্মায়। 7 নম্বর বৈশিষ্ট্য, এদের কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কাইটিন। কাইটিন এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। ছত্রাকের কোষ প্রাচীরের উপাদান কি? কাইটিন। কাইটিন কি? এটা একটা কি জটিল পলিস্যাকারাইড, জটিল পলিস্যাকারাইড। 8 নম্বর বৈশিষ্ট্য যদি আমরা বলি, এদের যৌন জনন, আইসোগ্যামাস, আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস বা কি উগ্যামাস প্রকৃতির। এই হচ্ছে ছত্রাকের গুরুত্বপূর্ণ বা প্রধান বৈশিষ্ট্য। আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, এটা হচ্ছে এদের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। গ্লাইকোজেন কি কারণে গ্লাইকোজেন? ছত্রাক কিন্তু নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। আমরা কি নিজের খাবার নিজে তৈরি করতে পারি? তাহলে আমাদের সঞ্চিত খাদ্য কি? গ্লাইকোজেন। তাহলে ছত্রাকও তো পারে না নিজের খাবার নিজে তৈরি করতে, তাহলে ছত্রাকের সঞ্চিত খাবার কি হবে? আরও একটা বৈশিষ্ট্য লেখা যেতে পারে গুরুত্বপূর্ণ, এটা, সেটা হচ্ছে এরা মৃতজীবী, পরজীবী বা মিথজীবী হিসেবে বাস করে। মিথজীবী হিসেবে বাস করে। মৃতজীবী মানে কি? মৃতজীব কি পচে যায় না? সেখান থেকে কি তারা খাবার গ্রহণ করে? শোষণ পদ্ধতিতে। কি পদ্ধতি? শোষণ পদ্ধতিতে খাবার শুষে নেয়। এরা কিন্তু পরজীবী হতে পারে, আবার মিথজীবী হতে পারে। মিথজীবী কাকে বলে? দুইটা জীব যখন কি পরস্পরের ঘনিষ্ঠ সান্নিধ্যে অবস্থান করবে এবং উভয়ে উভয়ের কাছ থেকে কি হবে? উপকৃত হবে, তাহলে তখন এই জীবগুলোকে কি বলা হয়? মিথজীবী।